হ্যাঁ, অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদা এখন কম সময়ে বাড়িতেই। এবার অনুষ্ঠান বাড়ির কথা শুনে তোমরা হয়তো ভাবছো রান্নাতে খরচও বেশি আর ঝামেলাও বেশি, সেটা কিন্তু একদমই না। এই রেসিপিটা কিন্তু নিমিষের মধ্যে অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানিয়ে দিতে পারে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে যে রেসিপিটা হতে চলেছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছো। হ্যাঁ, একদমই তাই, আজকে হতে চলেছে কাঁচা সরষে পাবদা, আর সেটা কিন্তু হবে সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো। আর মা তোমাদেরকে শেখাবে কিভাবে রেসিপিটা বাড়িতে একদম পারফেক্টলি বানাতে পারবে। তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মন দিয়ে দেখতে হবে। আর ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, সেগুলোকে ফলো করলে রান্না কিন্তু হবে আরও সুস্বাদু। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপিটা বানানোর জন্য মা নিয়েছে ছটা পাবদা মাছ। নিয়ে নেব এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, ছয় থেকে সাতটা গোটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ নুন, দিয়ে দেবো সামান্য জল। আর মশলাটাকে বেটে নেব একদম ফাইন করে। মশলাটাকে ভালো করে বেটে নিয়ে মা কিন্তু একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেবে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু মা মশলাটাকে বেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আজকের রেসিপির জন্য মা কিন্তু মশলাটাকে একদম ফাইন করে বেটে নিয়েছে। তো এবারে কিন্তু মা নিয়ে নিয়েছে একটা কড়াই, আর কড়াইতে প্রত্যেকটা মাছ একে একে সাজিয়ে নেবে। দিয়ে দেবো এক চামচ মতো নুন, এক চামচ চিনি, দিয়ে দেবো এক চামচ হলুদ। এবারে কিন্তু মা দিয়ে দেবে বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো টক দই, দেড় চামচ মতো টক দই কিন্তু মা এখানে ব্যবহার করবে। চার থেকে পাঁচটা মতো গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। তো এবারে কিন্তু দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল দিয়ে দেবে মা। তো এবারে কিন্তু ফাইনালি খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখে কিন্তু মনে হচ্ছে মাছটা অলরেডি রান্না হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমাদেরকেও খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো মোটামুটি এদিকটা সেরে নেওয়ার পর এবারে কিন্তু মা ধরিয়ে নেবে উনুন।
এবারে কড়াইটাকে মা উনুনে বসিয়ে দেবে। দিয়ে দেবো একদমই পরিমাণ মতো জল। যতটা পরিমাণ ঝোল তোমরা রাখতে চাইবে ততটা পরিমাণ জল কিন্তু তোমরা এখানে দিতে পারো। তো এবারে রান্নাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর রান্নাটাকে হালকা করে ফুটিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো ইনস্ট্যান্ট রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্না থেকে কিন্তু ধুয়ো উঠছে। এবারে একটা থালা দিয়ে কিন্তু রান্নাটাকে মা ঢেকে দেবে। উনুনের আঁচটাকে মিডিয়াম পজিশনে রেখে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য কিন্তু রান্নাটাকে মা ঢেকে রেখেছিল। তো এবারে মা ঢাকনাটাকে সরিয়ে নিল। দেখতেই পাচ্ছ রান্না কিন্তু একদম টকবক করে ফুটছে। তো বন্ধুরা, রান্না কিন্তু আমাদের একদম শেষ পর্যায়ে। এবারে ওপর দিয়ে জাস্ট মা আরও কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেবে। ব্যাস, তারপর শেষবারের মতো হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, এত সহজে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেল আমাদের কাঁচা সরষে পাবদা। অনুষ্ঠান বাড়ির সরষে পাবদাকে নিমিষের মধ্যেই হার মানিয়ে দেওয়ার জন্য রেডি আজকের আমার মায়ের রেসিপি। তো আমি বলবো রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর আরও বিভিন্ন ধরনের নতুনত্ব রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সো দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে।